আমি দেবীপুর স্টেশন বাজারের বাজারে আর এন আর আর এন আর কুড়ি বছর ধরে বছর ধরে হুগলি, বর্ধমান, বাঁকুড়া কাঁপাচ্ছি পাচ্ছি। আর তোরা দুদিনকার যোগী হয়ে যোগী হয়ে আর এন আর সাউন্ডের সঙ্গে টক্কর নিচ্ছিস নিচ্ছিস। একটা কথা বলছি শোন বলছি শোন, আবে কম্পিটিশন করতে করতে আমাদের চুল দাড়ি সব পেকে গেল পেকে গেল, আর তোদের তো নতুন উঠেছে উঠেছে, তাই নিয়ে এত লাফালাফি করছিস করছিস।
প্রেম রেকর্ডিং recording
আবে আর এন আর সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিতে আসিস না, শালা নাঙ্গা হয়ে বাড়ি যাবি বাড়ি যাবি।
Prem recording recording.